জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। দেশব্যাপী টানা 3 দিনের অবরোধ আজ শুরু। এরপর জানিয়ে দিব অবরোধের আগে দেশ জুড়ে শুরু বিজেপির টহল। এদিকে অবরোধের নাশকতা ঠেকাতে মাঠে থাকবে র্যাব। আরও জানিয়ে দেব 28 অক্টোবরের অভিজ্ঞতা মাথায় রেখে অবরোধের নিরাপত্তা পরিকল্পনা। এবং জানিয়ে দিব পরিকল্পিত সন্ত্রাস ও টার্গেট কিলিং করা হচ্ছে বলছে রিজভী। সর্বশেষ জানিয়ে দিব বিএনপির মহাসমাবেশে সরকারের নির্দেশে তাণ্ডব চালিয়েছে পুলিশ, জিয়া পরিষদের বিবৃতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। দেশব্যাপী টানা 3 দিনের অবরোধ আজ শুরু। সরকারের পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে আজ থেকে টানা 3 দিন দেশব্যাপী সড়ক, রেল, নৌপথ, রাজপথ সহ সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালন করবে বিএনপি সহ সমমনা রাজনৈতিক দল ও জোট এবং জামায়াতে ইসলামী। কর্মসূচি সফল করতে দলগুলো ব্যাপক প্রস্তুতি নিয়েছে। বিশেষ করে সাংগঠনিক জেলার দলীয় নেতাকর্মীদের অবরোধের সফলে নানা দিক নির্দেশনা দেওয়া হয়েছে। শান্তিপূর্ণভাবে সতর্ক থেকে কর্মসূচি পালনের নির্দেশ রয়েছে। কর্মীদের প্রতি সংবাদপত্রের গাড়ি, অ্যাম্বুলেন্স, অক্সিজেন সিলিন্ডার গাড়ি ও জরুরি ঔষধ পরিবহন ও অবরোধের আওতামুক্ত থাকবে। জানা যায়, ইউনিয়ন থেকে উপজেলা বা পৌর, উপজেলা বা পৌর থেকে জেলা বা মহানগর সদর এবং জেলা বা মহানগর সদর থেকে রাজধানীর সঙ্গে সড়ক, রেল ও নৌপথের সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করতে অবরোধ কর্মসূচি পালন করবে দলগুলো। কর্মসূচি সফলে সর্বস্তরের নেতাকর্মী সহ দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, রাজপথ, নৌপথ, সড়ক, মহাসড়ক, রেলপথ সর্বাত্মক অবরোধ চলবে। রাজধানীর সঙ্গে জেলার, জেলার সঙ্গে উপজেলা, উপজেলার সঙ্গে বিভিন্ন ইউনিয়নের যে মূল সংযোগ অর্থাৎ মূল সড়ক সহ সব সড়কে অবরোধ থাকবে, তেমনি রেল ও নৌপথগুলোই অবরোধ হবে। রিজভী বলেন, চলমান বিচারহীনতা, অপশাসন, সীমাহীন দুর্নীতি, অনাচার, অর্থ পাচার ও সিন্ডিকেটবাজির কারণে দ্রব্যমূল্যের অব্যাহত ঊর্ধ্বগতিতে বিপর্যস্ত জনগণের জীবন জীবিকা রক্ষার স্বার্থে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার এক দফা দাবি আদায়ের লক্ষ্যে শনিবার মহাসমাবেশের আয়োজন করা হয়। সেই মহাসমাবেশে হামলা ও নেতাকর্মীদের হত্যার প্রতিবাদ দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আন্দোলনরত দলগুলোর গ্রেপ্তার হওয়া নেতাকর্মীদের মুক্তি এবং সরকার পতনের এক দফা দাবি আদায়ের লক্ষ্যে 2 নভেম্বর পর্যন্ত সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালন করা হবে। রোববার সারা দেশে সকাল সন্ধ্যা হরতালের পর ওই দিন সন্ধ্যায় টানা 3 দিনের সর্বাত্মক অবরোধের কর্মসূচি দেয় বিএনপি সমমনা দল ও জোট। সোমবার সকালে এক প্রেস বিবৃতিতে একই কর্মসূচি ঘোষণা করে bangladesh জামায়াতে ইসলামী দলটির ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum বলেন, 31 অক্টোবর 1 ও 2 নভেম্বর সারা দেশে সড়ক, রেল ও নৌপথ অবরোধের কর্মসূচি হবে। দেশের বৃহত্তর স্বার্থে ঘোষিত অবরোধের কর্মসূচি শান্তিপূর্ণভাবে বাস্তবায়ন করার জন্য দলের সর্বস্তরের জনশক্তি এবং দেশবাসীর প্রতি আহ্বান জানান তিনি। একই কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে বিএনপির সঙ্গে যুগপৎ ধারায় আন্দোলনরত গণতন্ত্র মঞ্চ, 12 দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, এলডিপি, গণ অধিকার পরিষদ, bangladesh লেবার পার্টি সহ আরও বেশ কয়েকটি রাজনৈতিক দল। অবরোধের আগে দেশ জুড়ে শুরু বিজেপির টহল। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে গুরুত্বপূর্ণ মহাসড়কে বিজেপির টহল দিচ্ছে। সোমবার রাতে বিজেপি সদর দপ্তর এক খুদে বার্তায় এ তথ্য জানিয়েছে। গত শনিবার ঢাকায় বিএনপির মহাসমাবেশকে কেন্দ্র করে হামলা, ভাঙচুর ও জ্বালাও পোড়াও ঠেকাতে পুলিশকে সহায়তা করতে মাঠে নেমেছিল বিজেপি। মঙ্গলবার থেকে বিএনপি সহ সমমনা দলগুলো টানা ৭২ ঘন্টা অবরোধের ডাক দিয়েছে। ওই কর্মসূচি শুরুর আগে ফের দেশ জুড়ে বিজেপি মোতায়েনের তথ্য জানা গেল। বিজেপি সদর দপ্তরের একজন কর্মকর্তা জানিয়েছেন, রাজধানী সহ দেশের গুরুত্বপূর্ণ সড়কে বিজেপি টহল শুরু করেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে মঙ্গলবার থেকে সারা দেশে প্রয়োজনীয় সংখ্যক বিজেপি প্লাটুন মোতায়েন থাকবে। অবরোধে নাশকতা ঠেকাতে মাঠে থাকবে র্যাব। মহাসমাবেশ, হরতাল, এরপর ৩ দিনের অবরোধের ডাক দিয়েছে বিএনপি। এমন পরিস্থিতিতে জনজীবন স্বাভাবিক রাখতে মাঠে থাকবে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। সোমবার র্যাব সদর দপ্তর থেকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামীকাল ৩১ অক্টোবর থেকে বিভিন্ন রাজনৈতিক দল ৩ দিনের জন্য দেশব্যাপী অবরোধে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এতে জানমালের ও রাষ্ট্রীয় সম্পদ সুরক্ষা করতে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দেশব্যাপী নিরাপত্তা নিশ্চিত করতে র্যাবের ১৫ ব্যাটালিয়নের ৩ শতাধিক টহল নিয়োজিত থাকবে। যে কোনো অদ্ভুত পরিস্থিতিতে র্যাবের স্পেশাল টিম ও স্ট্রাইকিং ফোর্স রিজার্ভ রাখা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, সম্প্রতি দেশজুড়ে বিভিন্ন নাশকতা ও সহিংসতার ঘটনা ঘটেছে। যারা এ ধরনের ঘটনার সঙ্গে জড়িত ছিল তাদের সিসিটিভি ও ভিডিও ফুটেজ এবং অন্যান্য তথ্যাদি বিশ্লেষণ করা হচ্ছে। দুর্বৃত্তদের শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসতে কাজ করছে র্যাব। র্যাবের সাইবার মনিটরিং টিম এবং দুর্নীতিকারীকে শনাক্ত করেছে, তাদের আইনের আওতায় নিয়ে আসতে সার্বক্ষণিক সাইবার জগতে নজরদারি রাখা হয়েছে। যে কোনো মূল্যে জনজীবনের সুরক্ষা দেওয়া হবে। ২৮ অক্টোবরের অভিজ্ঞতায় মাথায় রেখে অবরোধের নিরাপত্তা পরিকল্পনা। ঢাকা মহানগর পুলিশের কাছ থেকে শান্তিপূর্ণ সমাবেশের অনুমতি নিলেও সহিংসতায় জড়িয়ে পড়ে বিএনপি নেতাকর্মীরা। ২৮ অক্টোবর ওই সহিংসতায় এক পুলিশ সদস্য নিহত হন এবং ৪১ পুলিশ সদস্য আহত হন। এ অভিজ্ঞতা মাথায় রেখে বিএনপি ঢাকা ৩ দিনের অবরোধের জন্য নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে বিএনপি। ডিএমপি সূত্রে জানা যায়, ২৮ অক্টোবরের সহিংসতাকে মাথায় রেখে অবরোধের নিরাপত্তা বলয় সাজানো হচ্ছে। কোনোভাবেই ২৮ অক্টোবরের মতো আরও একটি সহিংস রাজনৈতিক কর্মসূচি ঢাকায় হতে দেবে না পুলিশ। এছাড়া অবরোধের শুরু থেকে পুলিশ থাকবে হার্ড লাইনে। আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো ধরনের অবনতি দেখা দিলেই অ্যাকশনে যাবে পুলিশ। বিএনপির ঢাকা অবরোধকে মার্কিন কেন্দ্র করে সর্বোচ্চ সংখ্যক পুলিশ মোতায়েন থাকবে বলে আরও জানা গেছে। আগামীকালের অবরোধ কর্মসূচিকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজধানীতে নিরাপত্তা বলয় সৃষ্টি করেছে ডিএমপি। রাজধানীর বিভিন্ন পয়েন্টে পর্যাপ্ত সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়া রাজধানীর প্রবেশদ্বারগুলোতে চলছে তল্লাশি। বিশেষ করে প্রবেশ মুখ গাবতলী, গাজীপুর এলাকায় পোশাকে ও সাদা পোশাকে পুলিশ সদস্যরা যাত্রীদের তল্লাশি করছে। সেই সঙ্গে বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারিও। সূত্রে জানা গেছে, গত 28 অক্টোবর পুলিশ হত্যা সহ অগ্নিসংযোগের ঘটনাগুলোকে সামনে রেখেই নিরাপত্তা ব্যবস্থা সাজিয়েছে পুলিশ। বিশেষ করে পুলিশ হত্যার পর অ্যাকশন মোডে আছে ডিএমপি। বিএনপির যেসব পরিকল্পিত সন্ত্রাস ও টার্গেট কিলিং করা হচ্ছে বলছে রিজভী। দেশে কর্তৃত্ববাদী প্রভুর দেশে কঠোর কর্তৃত্ববাদের প্রভুর শাসন চলছে অভিযোগ করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, মনে হচ্ছে আবার সেই পুরনো টার্গেট কিলিং করা হচ্ছে। আজ সোমবার বিকেলে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এই অভিযোগ করে তিনি বলেন, দেশ এখন ক্রমান্বয়ে প্রভু ও দাসের রেখা দ্বারা বিচ্ছিন্ন। এখানে ব্যক্তি স্বয়ং সম্পূর্ণতা হওয়া সম্ভব নয়। এখানে কঠোর কর্তৃত্ববাদের প্রভু সরকার প্রধান গোটা দেশকে পরাধীন করেছে। এই পরাধীনতার শৃঙ্খল ভাঙতে জনগণ এখন দৃঢ় সংকল্পবদ্ধ। আদর্শ ও ন্যায়ের সংগ্রাম কখনো পরাজিত হয় না। চক্রান্তকারী নিষ্ঠুর আওয়ামী সরকারের পতন অত্যাসন্ন, গণতন্ত্রের প্রত্যাবর্তন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ, নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবিতে চলমান আন্দোলন হামলা মামলা গ্রেপ্তার দিয়ে কখনোই থামানো যাবে না। এই অবস্থায় বিএনপি সহ সমমনাদের ঘোষিত মঙ্গলবার থেকে দেশব্যাপী সড়ক ও নৌপথ অবরোধ কর্মসূচি সফল করা দেশবাসী প্রতি আহ্বান জানান রিজভী। পরিকল্পিত সন্ত্রাস ও টার্গেট কিলিং এর অভিযোগ তুলে রিজভী বলেন, গত 28 অক্টোবর থেকে প্রতিদিন ক্রমান্বয়ে আওয়ামী পরিকল্পিত সন্ত্রাসের অনেক দৃশ্য এর ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে। এর বিভিন্ন ফুটেজ নানাভাবে দেখা যাচ্ছে। সায়দাবাদ থেকে লাঠিসোঁটা নিয়ে পুলিশ প্রোটেকশন প্রধান বিচারপতির বাসভবনের গেইটে আক্রমণ ও ভাঙচুর করতে দেখা যায়। দেখুন, এটা ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং যারা হাতে লাঠি নিয়ে প্রধান বিচারপতি বাসভবনের গেইটে ভাঙচুর করছে, এদের সাথেই কিন্তু পুলিশরা রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক এগুলো বের হচ্ছে। তিনি বলেন, আরেক উদ্বেগজনক ঘটনা হচ্ছে যেগুলো না বললেই নয়। মনে হচ্ছে কিছু টার্গেট কিলিং হচ্ছে। রাজশাহীতে দুই ডাক্তার, একজন এমবিবিএস ডাক্তার, আরেকজন শিল্পী, পল্লী চিকিৎসক, দুজন এক রাতেই নিহত হয়েছে। তারা একটি রাজনৈতিক সংগঠনের এলাকার নেতা এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কুমিল্লা জেলার মোকাম ইউনিয়নের নেতা জাকির হোসেনকে পুলিশ ধাওয়া করে। এই ধাওয়ার মুখে সে পড়ে যায় এবং মৃত্যুবরণ করে। এগুলো সব টার্গেটেড বিষয় বলে আমাদের কাছে মনে হচ্ছে। আমি এসব ঘটনায় উদ্বেগ প্রকাশ করছি।
বিএনপির মহাসমাবেশে সরকারের নির্দেশে তাণ্ডব চালিয়েছে পুলিশ, জিয়া পরিষদের বিবৃতি। আরও একটি ভুয়া নির্বাচনের নীল নকশার ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের নির্দেশে বিএনপির মহাসমাবেশ পুলিশ ও আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা নৃশংস তাণ্ডব চালিয়েছে বলে অভিযোগ করেছে জিয়া পরিষদ। সংগঠনের চেয়ারম্যান বিএনপি ও চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল কুদ্দুস, মহাসচিব অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইমতাজ হোসেন এবং সিনিয়র যুগ্ম মহাসচিব আব্দুল্লাহিল মাসুদ আজ সোমবার এক যৌথ বিবৃতিতে বলেন, গত ২৮ অক্টোবর বিএনপির মহাসমাবেশে আওয়ামী লীগ, পুলিশ লীগ আগ্রাসী ও নৃশংস হামলা চালিয়ে আরও একটি নীল নকশার নির্বাচন বাস্তবায়নে অগ্রসর হচ্ছে। নেতারা বলেন, ২৮ অক্টোবরের শান্তিপূর্ণ মহাসমাবেশে বিনা উস্কানিতে পুলিশ ও আওয়ামী লীগের যৌথ মহড়ায় মুহুর্মুহু টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে হামলা চালিয়ে নেতাকর্মীদের উত্তেজিত করার ব্যর্থ চেষ্টা চালিয়েছে। তারা বলেন, মহাসমাবেশ চলাকালে পুলিশের উপস্থিতিতে পুলিশের জন্য রিকুইজিশনকৃত বাসে ডিবির পোশাক পরিহিত লোক বাসে আগুন ধরিয়ে হুন্ডাই করে চলে যাওয়ার অভিযোগ করেছেন। সেই বাসের ড্রাইভার দেশি বিদেশি সব গণমাধ্যম তা ফলাও করে প্রকাশ করেছে। নেতারা বলেন, মহাসমাবেশের বক্তব্য প্রদানকালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস সহ